আজকের রেসিপি হচ্ছে চিকেন সাসলিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইফতার আইটেমে কিন্তু আপনারা ইফতারির প্লেটে এই চিকেন সাসলিকটা রাখতে পারেন, খুবই সহজ এবং স্বাস্থ্যসম্মত। এখানে আমি প্রথমে কিছু পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজর কেটে নিছি। এখানে কিন্তু আপনারা ব্রোকলি, টমেটোও দিতে পারেন। আর মুরগির মাংস কিউব করে কেটে নিছি। মুরগির মাংসের মধ্যে দিব আদা, রসুন, মরিচের গুঁড়া, লবণ, গোলমরিচের গুঁড়া, টমেটো সস, সয়া সস। তো খুবই সহজ একটা রেসিপি। আমি যেভাবে রান্না করি বা আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা আমার বড় মেয়ে আমাকে করতে সাহায্য করতেছে। তো এখানে মুরগির মাংসের মধ্যে আমি যে বললাম আদা, রসুন আর হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, সয়া সস, একটু চিনি দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। এই ম্যারিনেট করাটা কিন্তু খুবই জরুরি। আর ইফতারিতে কিন্তু এরকম একটা শাসলিকের দাম প্রায় অনেক বেশি, কিন্তু বাসায় কিন্তু খুব কম খরচে আপনারা এই শাসলিক, চিকেন শাসলিকটা আপনারা বানিয়ে নিতে পারেন। তো এখানে একটু টমেটোর সসও দেওয়া হলো। আর হচ্ছে এগুলি সুন্দর করে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। তারপরে সবজির মধ্যেও দিয়ে দিব একটু লবণ, গোলমরিচের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু টমেটো সস। এই যে এখানে সয়া সসও দিয়ে দেওয়া হলো। ম্যারিনেশনটা আমি বারবার বলতেছি, ম্যারিনেশনটা কিন্তু খুবই জরুরি। এখানে লবণ আর একটু টমেটো সস আর গোলমরিচ দিয়ে সবজিটাকেও কিন্তু মেখে নিতে হবে। আর তেমন কিছুই না। আর চিকেন শাসলিকটা বানাতে কিন্তু খুবই সহজ। আর এইটা এখন মেখে রেখে দিব, তারপরে শুধু কাঠিতে গেঁথে নিলেই হয়ে যাবে। আমি হাত দিয়ে প্রথমে মাখতে নিছিলাম, আমার হাতটা সকালে কেটে গেছে, সেজন্য আমি চামচ দিয়ে আবার মাখামাখি করতেছি। আর এই কাঠির মধ্যে গেঁথে ভেজে নিলে কিন্তু চিকেন শাসলিক রেডি। তো আমি কিভাবে ফ্রোজেন করতে হয় সেটা আপনাদের শিখিয়ে দিব। এটা এভাবে রেখে দিব ম্যারিনেট করে। তারপরে হচ্ছে গিয়ে এটার মধ্যেও মশলাগুলি যে মাখানো হয়েছে সেটা একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। তারপরে যে দেখেন চিকেন শাসলিকের কাঠি কিনতে পাওয়া যায়, যে কোনো গ্রোসারি শপে আপনারা বড় বড় পেয়ে যাবেন বা সুপার শপে আপনারা পেয়ে যাবেন। লোকাল যে দোকানগুলো সেখানে আপনারা কিন্তু পাবেন না। আর আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, সেখানেও আজকাল পাওয়া যেতেও পারে। তো এখানে এই যে দেখেন একটা গাজর, একটা পেঁয়াজ, একটা ক্যাপসিকাম দিয়ে এভাবে গেঁথে এই পর্যায়ে আপনারা কিন্তু ফ্রোজেন করে রেখে দিতে পারেন। ইফতারি আগে সুন্দর মতো ভেজে নিলেই হয়ে গেল চিকেন শাসলিক। আর ইফতারিতে কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার এটা। আর এটা অল্প তেলেই কিন্তু ভাজা হয়, বেশি তেলে ভাজা হয় না। শ্যালো ফ্রাই করে একটু পোড়া পোড়া করে ভেজে নিলে কিন্তু স্মোকি ফ্লেভারটা আসে, আর কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে দেখেন এখানে অল্পই কিন্তু তেল, তাওয়াতে তেল দিয়ে উল্টা পাল্টা করে চার কোনা একটু ভেজে নেবেন। আর যেই মশলাটা থাকে উপরে দিয়ে একটু ব্রাশ করে দিলেই কিন্তু চিকেন শাসলিকটা রেডি। আর এটা কিন্তু বাইরে থেকে কিনে খেতে হলে আমি আবারও বলতেছি অনেক দাম, মানে প্রায় একটা 60 টাকা বা 100 টাকারও মতো এখন হইতে পারে। তো খুবই সহজেই বানিয়ে নিতে পারেন ইফতারিতে এই চিকেন শাসলিক। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাতে বলবেন না। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।